আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 ব্যাচ, তোমাদের আজকে ম্যাথ ফার্স্ট পেপার শেষ করে আসার পরে এখন আমি ম্যাথ সেকেন্ড পেপারের জন্য আলহামদুলিল্লাহ মোটামুটি কম বেশি একটু হয়তো বা প্রশ্ন আগের তুলনায় একটু কঠিন হচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ যদি কনসেপ্ট ভালো ক্লিয়ার থাকে তাহলে আজকের ম্যাথ এক্সামটা অনেক বোর্ডে অনেক ভালো হওয়ার কথা। তবে দুই একটা বোর্ডে একটু ঝামেলা করছে, তাই ভয় পাওয়ার কোনো কারণে সেকেন্ড পেপার দিয়ে আমাদের ভালো মতো কামব্যাক করা লাগবে, ঠিক আছে? কামব্যাক করাটা আসলে খুব জরুরি, এখন হাতেও সময় নেই, তার জন্য আমি একটু দ্রুত তোমাদেরকে আমি কি করছি, আমি ফাইনাল সাজেশনটা নিয়ে আসছি। এখানের মধ্যে আমি মেনলি 20টা সিকিউ রাখছি, অনুরোধ তোমাকে 20টা সিকিউ সলভ করা লাগবে। মেনলি তোমাকে অনুরূপ করা লাগবে না, যদি তুমি আমার এই 20টা সিকিউ এই স্লাইডে যা যেভাবে আসে এই স্লাইডটা এইভাবে দিয়ে দিলে তোমরা হয়তো অনেকে বুঝতে একটু অসুবিধা হবে, তার জন্য কিন্তু আমি একটু বিস্তারিত ভালো মতো তোমাদেরকে প্রত্যেকটা জিনিস কিভাবে পড়বে, কোন স্টেপগুলো প্রথমে করবে, তারপরে তুমি কোন সিকিউগুলো সলভ করবে, এইভাবে ধাপে ধাপে তোমার জন্য বুঝতে অনেক সুবিধা হবে। তা না হলে এই পিডিএফ কিন্তু বুঝতে পারবে না, ক্লাসটা ভালো মতো করতে হবে তোমাকে, ঠিক আছে? তো এখানে আসো, এখানের মধ্যে আমরা মোটামুটি সেকেন্ড পেপারে যে চ্যাপ্টারগুলো আছে তার মধ্যে প্রথম চ্যাপ্টারটার নাম হলো জটিল সংখ্যা। এখান থেকে একটা সিকিউ তোমার আসবে, তার কারণ কি? কারণ হচ্ছে মোটামুটি আমরা বলা যায় যে জটিল সংখ্যা থেকে একটা সিকিউ, বহুপদী থেকে, এগুলো আমরা অন্যান্য ভিডিওতে অনেক আলোচনা করছি। আপাতত আসি, এখান থেকে একটা সিকিউ আসবে। তো এখান থেকে তোমাদেরকে যেই জিনিসটা পড়া লাগবে, ম্যাক্সিমাম টাইমে কয়ের জন্য মডুলাস এবং আর্গুমেন্ট দিয়ে থাকে, কয়ের জন্য মডুলাস এবং আর্গুমেন্ট দিয়ে থাকে। বর্গমূল আর ঘনমূল, বর্গমূল মাঝে মাঝে কত দেয়, বাট এটা ম্যাক্সিমাম টাইমে ক্ষয়ের প্রশ্ন। ঘনমূল থেকে কি আসে দেখবে, আমি তোমাদেরকে যখন সিকিউ দেখাবো তখন বুঝতে পারবো। ওমেগার বেসিক থেকে ম্যাক্সিমাম টাইমে ওমেগার কনসেপ্ট দিয়ে কোশ্চেন আসে, ঠিক আছে? ওমেগার কনসেপ্টটাকে হয়তোবা একদম মুখের মধ্যে খাওয়াই দেয় না, কিন্তু আমরা যদি ওই যে বললাম না, ওই যে একটা কথা আছে না যে একটু কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে তাহলে, যারা আমার টপ 30 সিকিউ সিরিজে 1.5 ঘন্টার জটিল সংখ্যা ক্লাসটা করছো তোমরা ভালো করে জানো যে জটিল সংখ্যাতে আর কোনো প্রবলেম থাকার কথা না। তারপরে হলো যে সঞ্চারপথ, ভাইয়া খুবই ইম্পর্টেন্ট, সঞ্চারপথটা একটু ভালো মতো পড়তে হবে, গতে প্রশ্ন দেয় ম্যাক্সিমাম টাইমে গতে প্রশ্ন দিয়ে থাকে। আর একটু যদি প্রশ্ন কঠিন করতে চায় তাহলে আয়ের কনসেপ্ট থেকে প্রশ্ন করবে গ অথবা খতে, ঠিক আছে? তার মানে কি এই হলো মোটামুটি জটিল সংখ্যার ম্যাক্সিমাম এই তিনটাতে মধ্যে আটকে থাকে, আয়ের কনসেপ্ট দিয়ে মাঝে মাঝে দিয়ে দেয়। এখন আমি তো তোমাকে দেখাই আসলে যে এই কনসেপ্টগুলো থেকে কিভাবে প্রশ্ন করে, কিভাবে কি করে, আমি একটু ডিটেলসে তোমাদেরকে একটু দেখাই। সিকিউ না দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। এই যে দেখো, আমি প্রথমে তোমাদেরকে চ্যাপ্টারগুলো কনসেপ্ট, এরপরে দেখো এই যে দেখো টপ টপ সব সিকিউগুলো রেখে দিছি এই স্লাইডের মধ্যে। এখন এই সিকিউগুলো তোমরা কি করবা, একটু সলভ করা লাগবে। একটু দেখো ভাইয়া, একটু দেখো। এখন আসো ভাইয়া, এখানের মধ্যে দেখো আয়ের বর্গমূল, ওই যে বললাম না বর্গমূল মাঝে মাঝে কতে দিয়ে দেয়, এই যে দেখো কতে বা আয়ের বর্গমূল দিয়ে দিছে। খতে দেখো তোমাকে কি বলছে, আর্গুমেন্ট, এটা একটু প্রমাণ করতে বলছে। এটা সুন্দর একটা ছোট্ট একটা প্রমাণ আছে, আমি দেখাইছিলাম, এটা একটু দেখে নিতে হবে, ঠিক আছে? আমি দেখাইছি কিনা জানি না, তবে তোমাদেরকে কি করতে হবে, এটা বই ছোট্ট একটা প্রমাণ আছে, তোমরা যদি চাও তাহলে আমাকে জানাবা, ঠিক আছে? উদ্দীপক 2-এ এই যে দেখো, এটা যদি 0 হয় তাহলে প্রমাণ করো যে এই যে প্রশ্নটা আসছে 27 LMN, ঠিক আছে? এই যে এখানে এলটা, এই যে দেখো ভাইয়া, এখানের মধ্যে LMN এই জিনিসটা আছে। এখন তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া, এই জিনিসটাকে বলছো ওমেগা কিউব, মানে এইখানে এক্স এর জায়গায় কি বসাবে, এখন ওমেগা বসাবে, তখন এটা হয়ে যাবে L plus M omega plus N omega দেখো ওমেগা স্কোয়ার। এই যে দেখো এই এরকম আসছে, এরপরে এটাকে তোমাকে কি করছে মানটা বসায় বলছে এরকম বের করার জন্য। তার মানে এটা ওমেগার কনসেপ্ট দিয়ে এই ম্যাথটা করা লাগবে। অনেক বড় ম্যাথ, 2-3 পেজ, কিন্তু সুন্দর করে গুছিয়ে করলে বেশি সময় লাগে না, আমি ক্লাসে করাই দিছি। এরপরে আসো ভাইয়া, এই যে দেখো এখানে এটা হলে পোলার আকারে প্রকাশ করে মাঝে মাঝে দিয়ে দেয় কয়ের জন্য, বাট আমি তোমাদেরকে কিন্তু এই যে দেখো কয়ের ক্লাস কিন্তু আগে আপলোড দিয়ে দিছি ইউটিউবে, Meson Academy র ইউটিউব চ্যানেলে গেলে তোমরা কয়ের ক্লাসটা আগে পেয়ে যাবা, ওই কয়ের ক্লাসটা করে ফেলবো, বুঝতে পারছো ভাইয়া? কয়ের ক্লাসটা কোথায় পাবা আবারও বলতেছি, Meson Academy ইউটিউব চ্যানেলে গেলেই তোমরা কয়ের ক্লাসটা পেয়ে যাবা, ঠিক আছে? একটু নিচে যাওয়া লাগবে। তারপর আসো খতে, খতে প্রমাণ করো যে এক্সের একটা বাস্তব মান, এরকম একটা প্রমাণ মাঝে মাঝে দিয়ে দেয়, দেখো সিদ্ধ করে দেখাও যে এটা কিন্তু একটা খুবই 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 কমন ম্যাথ, আইয়ের কনসেপ্ট দিয়ে ম্যাথটা করা লাগে। এরপরে আসো ভাইয়া, এই যে পি প্লাস I Q হলে প্রমাণ করো যে এরকম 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 এরকম, মানে এরকম একটা প্রশ্ন দিয়ে রাখছে। তার মানে এইটা তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া, এটা জাস্ট তোমাকে নর্মালি আমাদেরকে কি করা লাগবে বলো তো, এই যে প্রমাণ করা লাগবে, এটা হচ্ছে গণমূলের কনসেপ্ট দিয়ে তোমাকে করা লাগবে। এরপরে আসো ভাইয়া, এরপরে আসো সেম এইখানের মধ্যে দেখো এক্স ইকুয়াল টু 2 হলে জেডের বর্গমূল বললাম না, বর্গমূল নির্ণয় কোথায় কোথায় আসবে বলতো, খতে আসবে। সঞ্চারপথ কোথায় আসবে, গতে আসবে। এই যে দেখো খতে তোমাকে কি বলছে, এই যে জেড এর বর্গমূল, জেড কোনটা বলতো, 2 প্লাস দেখো 2 plus 2y, 2 plus sorry 2i, এই যে এইটার বর্গমূল তোমাকে বের করতে বলছে। আর এইটা তোমাকে সঞ্চারপথ বললাম না, সঞ্চারপথের সমীকরণ মাঝে মাঝে গতে দিয়ে দেয়। একই এই যে বললাম না, এই প্রুফটা একটু শিখে নিতে হবে, এটা সুন্দর একটা ছোট্ট একটা প্রুফ আছে। আর এটা কি, এটা হলো ওই যে ওমেগার কনসেপ্ট, ওমেগার কনসেপ্টের ম্যাথ, ওমেগার কনসেপ্ট যদি কনসেপ্ট ক্লিয়ার থেকে আমি ক্লাসে করাইছি বুঝতে পারার কথা, ঠিক আছে ভাইয়া। এরপরে আসো ভাইয়া, এখানে আসো, এই সিকিউটাতে কি বলছে দেখো, এই সিকিউটাতে বর্গমূল নির্ণয় করতে বলছে। দেখো দেখো মডুলাস ও আর্গুমেন্ট নির্ণয় করা, মানে মাঝে মাঝে মডুলাস আর্গুমেন্ট খতে দিয়ে দেয়, এটা খুবই রেয়ার কেস, ঠিক আছে। আর গতে কি দিছে বলতো, এটাকে কি করা লাগবে বলতো ভাইয়া, এটাকে আগে কিসে নিয়ে আসবে, সাধারণ ফর্মে নিয়ে আসবে, এটাকে আগে সাধারণ ফর্মে নিয়ে আসতে হবে। সাধারণ ফর্মে এনে তারপরে তুমি কি করবা, মডুলাস আর্গুমেন্ট বের করা লাগবে। এইভাবে কিন্তু মডুলাস আর্গুমেন্ট তুমি বের করতে পারবা না। আর প্রমাণ করো যে এই যে এইরকম একটা জিনিস প্রমাণ করতে বলছে, তার মানে কি বুঝতে পারতেছো, এইখানে দেখো এই 2xটা কে বলতো, বলতেছে -1 plus root 3i, minus root over 1 মানে আই, তার মানে এখান থেকে এক্স ইকুয়াল টু কি হবে বলতো ভাইয়া, -1 plus root 3i by 2, তার মানে এটা হলো একটা ওমেগা। আর এখানে দেখো 2y, 2y equal to কি আছে, -1 মাইনাস রুট 3i, তার মানে ওয়াই ইকুয়াল টু কি হবে বলতো ভাইয়া, -1 মাইনাস রুট 3i by 2, তার মানে ওয়াইটা কি বলতো ভাইয়া, ওমেগা স্কোয়ার। এই যে x equal to omega, y equal to omega square, এগুলো বসায় ওমেগার কনসেপ্ট দিয়ে ম্যাথটা করবা। আশা করি বুঝতে পারছো কি টাইপের সিকিউ হয়ে থাকে, ঠিক আছে। এই হলো আমাদের কি জটিল সংখ্যা চলে গেল, এই গেল আমাদের জটিল সংখ্যা। এরপর আসো ভাইয়া বহুপদীতে চলে আসো। বহুপদী থেকে আমাদের যে জিনিসগুলো পড়া লাগবে, দেখো ভাইয়া বহুপদী থেকে আমাদের কয়ের জন্য একটা প্রশ্ন হবে অলওয়েজ, কতে আসবে ভাইয়া, আসবে মানে আসবে, কত যদি কোনো প্রশ্ন হয় তাহলে সেটা এটাই হবে, নিচ্চাক থেকে একটা প্রশ্ন দিবে কতে, ঠিক আছে। কত তোমাকে কি করবে, নিচ্চাক থেকে প্রশ্ন করবে।
আর খত তোমাকে পড়বে মূল থেকে সমীকরণ নির্ণয়, দেখাবো আমি কি আসলে মূল থেকে সমীকরণ নির্ণয় বোঝাচ্ছে। গতে আসবে কি জটিল, মানে খতে মাঝে মাঝে জটিল মূল দিয়ে দেয়, মানে কোনো একটা জটিল মূল দিয়ে দেয়, বলে যে সমীকরণ নির্ণয় করতে। বা তুমি মনে রাখবা যে কোনো একটা জটিল মূল দেওয়া থাকলে অপর মূলটা অবশ্যই তার অনুবন্ধী হবে। সে এক্সাম্পল ধরো 2 + 3i একটা জটিল মূল আছে, তার অপর মূলটা হবে 2 - 3i, তার অনুবন্ধী হবে। আর ত্রিঘাত সমীকরণ ভাইয়া খুবই মাস্ট ইম্পর্টেন্ট, গতে আসবেই আসবে, ঠিক আছে। এই মোটামুটি চার ধরনের টপিক থেকে প্রশ্ন হয়। আমার বহুপদীর ক্লাস কিন্তু অলরেডি ইউটিউবে আপলোড দেওয়া আছে, ক্লাসটা করলে আর কিচ্ছু লাগবে না, এটা তুমি ইনশাল্লাহ ভালো মতো করতে পারবা। একটু আমি দেখাই তোমাকে, একটু আমি জটিল সংখ্যা বহুপদীতে যাই। এই যে দেখো প্রথম প্রশ্ন কত কি বলছে, এই যে দেখো তোমাকে প্রথম প্রশ্নই চলে আসছে। দেখো কি বলছে, মূলের প্রকৃতি নির্ণয় করো। মূলের প্রকৃতি নির্ণয় মানে হলো নিশ্চায়ক ভাইয়া। নিশ্চায়ক মানে কি? নিশ্চায়ক মানে হলো যে d equal to b square minus 4ac। এই বি স্কোয়ার মাইনাস 4ac মান যখন তোমার কি হয় বলো তো ভাইয়া, আমরা কিন্তু আমি একটু মুখে মুখে বলতেছি, ক্লাস করলে বুঝতে পারবা, শূন্যের সমান হয় তখন মূলগুলো বাস্তব এবং সমান হয়। যখন বি স্কোয়ার মাইনাস 4ac মান শূন্যের চাইতে বড় হয় তখন কি হয় বলো তো ভাইয়া, মূলগুলো বাস্তব এবং কি হয় অসমান হয়। আর বি স্কোয়ার মাইনাস 4ac যখন শূন্যের চাইতে ছোট হয় তখন মূলগুলো কি হয় জটিল এবং কি হয় বলো তো ভাইয়া অসমান হয়। এই শর্তগুলা, তো এইগুলা তুমি মূলের প্রকৃতি কি, যখন তুমি বি স্কোয়ার মাইনাস 4ac মান কখন দেখবা শূন্য ছোট হয়েছে নাকি শূন্যের বড় হয়েছে নাকি শূন্যের সমান হয়েছে, তখন তুমি এগুলো বলবা মূলগুলো বাস্তব এবং জটিল, এরকম আর কি বিষয়গুলো। এরপরে আসো ভাইয়া খতে আসো, function of x equal to 0 হলে সমীকরণের মূল্য আলফা বিটা হলে, দেখো এই যে প্রশ্ন আলফা মাইনাস বিটা এবং alpha square plus beta square, এই যে দুইটা মূল দিয়ে দিচ্ছে। প্রথমত তোমাকে এই সমীকরণ থেকে আলফা আর বিটার মান বের করবা, তখন এখান থেকে তুমি আলফা মাইনাস বিটার মানটা বের করবা আর alpha square plus beta square মানটা বের করবা। মানে এই সমীকরণ ইউজ করে দুইটা মূল বের করলাম, সেই দুইটা মূল দিয়ে নতুন একটা সমীকরণ বানাবা। সমীকরণ বানানোর সূত্রটা কি, এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল। এগুলো সব ক্লাসে পড়াইছে ভাইয়া, সব ক্লাসে পড়াইছে। মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইন্টু ইকুয়াল টু 0, তাই না বলো তো ভাইয়া? তার মানে মূলদ্বয়, এই যে মূল দুইটাকে কি করবা, একবার যোগ বের করবা আরেকবার গুণ করবা, বসাই দিলে কাজ শেষ। পি অফ এক্স মানে ত্রিঘাত সমীকরণের একটা মূল 5 হলে অপর মূলগুলো নির্ণয় করো, বুঝতেই পারছো ত্রিঘাত সমীকরণে। তাই এগুলো সব করানো হয়েছে, ক্লাসটা করলে বুঝতে পারবা। সেম টাইপের ত্রিঘাত সমীকরণ নির্ণয় করো যার একটা মূল দেওয়া আছে, দেখো এটা হলো ওই যে জটিল মূল, অপর মূলটা হবে তার অনুবন্ধী, এরকম দেওয়া আছে, মূল দুইটার অনুপাত পি কিউ হলে এটা একটা জিনিস সুন্দর একটা জিনিস প্রমাণ করতে বলছে, ঠিক আছে। এটা তোমরা কিভাবে করবা বলো তো ভাইয়া, ওই সেম মূলদ্বয়ের যোগফল মূলদ্বয়ের গুণফল বের করে, মানে মূল থেকে সমীকরণ নির্ণয়। এস ইকুয়াল টু টি, এই দুইটা সমীকরণের মূলগুলো সমান্তর, ওই যে মানে ত্রিঘাত সমীকরণে চলে গেছে।
এরপরে আসো ভাইয়া কুমিল্লা বোর্ডের এই প্রশ্নটা দেখো কি বলছে যে মূলদ্বয় সমান হলে কে এর মান নির্ণয় করো। ওই যে মূলদ্বয় সমান মানে নিশ্চায়ক, নিশ্চায়ক চলে আসছে আবার। তারপর দেখো এখানে মূল দুইটা ধরো এই যে এই ইকুয়েশনের মূল দুইটা হলো আলফা আর আলফা স্কোয়ার হলে প্রমাণ করতে বলছে এটা সমান সমান এইটা, ওই যে মূলদ্বয়ের যোগফল মূলদ্বয়ের গুণফল মানে মূল থেকে সমীকরণ, ওই জিনিসটাই চলে আসছে। Function of x R g of x equal to 0 হলে মূলগুলোর অনুপাত সমান হলে প্রমাণ করো যে, এটা একই টাইপের প্রশ্ন, মূলগুলোর অনুপাত মানে মূলদ্বয়ের যোগফল আর মূলদ্বয়ের গুণফল, একই কনসেপ্টে ম্যাথ ক্লাসে করানো হয়েছে। এরপর দেখো ভাইয়া এইটা একটা পূর্ণবর্গ হলে, পূর্ণবর্গ বলা আছে মানে হলো নিশ্চায়কের মান চলে আসছে আবার। তারপর দেখো দৃশ্যকল্প 1 হতে এই যে দেখো দুইটা মূল, নতুন দুইটা মূল দিছে, বলছে দ্বিঘাত সমীকরণ নির্ণয় করে, বললাম না মূল দেওয়া থাকবে সমীকরণ নির্ণয় করতে, তার মানে আগে তোমাকে এই যে এই সমীকরণ থেকে আগে এ আর a plus b, a b এগুলার মান বের করে এগুলার মান বের করবা, ঠিক আছে। এগুলার মান বের করার পরে তোমাকে কি করতে হবে, মূলদ্বয়ের যোগফল প্লাস মূলদ্বয়ের গুণফল বের করে সমীকরণ বের করবা। ক্লাস না করলে কিন্তু বুঝবে না, ক্লাস করতে হবে, ঠিক আছে। আর যদি তোমরা যদি বলো যে রি আপলোড দিতে, আবার আপলোড দিয়ে দিবে, এগুলো ম্যাথ ফার্স্ট পেপার আগে আপলোড হয়েছিল, দরকার আবার আপলোড দিব, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এরপরে দেখো ভাইয়া এগুলো সব কিন্তু সুন্দর করে তোমাদেরকে ক্লাসে করানি দেওয়া হয়েছে। এরপর দেখো এই ম্যাথটা সেম টাইপের ম্যাথ, এগুলো একটু দেখে নেওয়া লাগবে। এই যে দেখো এটা কি, এটা একটা জটিল মূল, ঠিক আছে ভাইয়া। এই যে এই হলো কথা, ঠিক আছে, এই হলো আমাদের বহুপদী গেল। এবার আমরা যাব কণিকে। তার আগে আমি একটা জিনিস একটু অ্যানাউন্সমেন্ট দেই, তোমরা হয়তো বা জানো যে আমাদের কিন্তু এই যে অ্যাডমিশনের যে ভার্সিটি, আলহামদুলিল্লাহ অনেক শিক্ষার্থী তোমরা আমাদের উপর বিশ্বাস আস্থা, আমরা 4 বছর যে আস্থা সেটার এখন তোমরা প্রতিদান দিচ্ছ আলহামদুলিল্লাহ। আমরা 4 বছর ধরে 21, 22, 23, 24 অ্যাডমিশন পড়িয়েছি, 25 ব্যাচকে তোমাদের HSC এই যে আলহামদুলিল্লাহ 1.5 মাসে আমরা যতটুকু পারছি সাপোর্ট দিচ্ছি, এখন অ্যাডমিশনে তোমাদেরকে সবটুকু সাপোর্ট দেবো। মেইনলি এটার নেতৃত্বে আমি থাকবো, আমার সাথে তোমরা ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে অনেক ভাইয়াদেরকে দেখতে পাবা। এটা মেইনলি ঢাবি, রাবি, জাবি, চবি, গুচ্ছ, কৃষি ব্যাচ, ঠিক আছে। এই ব্যাচটার মধ্যে তোমাকে মোটামুটি physics, chemistry, math, biology mainly শেষ করানো হবে, আর এক্সট্রা করে বোনাস ক্লাস হিসাবে ফ্রি আমরা কি করবো, এক্সট্রা করে গিফট ক্লাস দিব, বাংলা, ইংরেজি, আইসিটি, সেগুলো হচ্ছে পরীক্ষার আগ মুহূর্তে। এরপরে দেখো ভাইয়া এগুলো এই যে তোমাকে সব কিছু daily class, exam, 1-to-1 mentorship, guideline session, doubts. এখন দেখো ভাইয়া এই যে দেখো 1-to-1 mentorship কি, তোমাদের ভার্সিটিতে যেই ভাইয়ারা টপ করছে তারা তোমাদেরকে গাইড করবে যে আসলে কিভাবে টপ করা যায়, আর তারা তোমাদেরকে গাইডলাইন দিবে, কারণ এগুলা কিন্তু না পেলে কিন্তু তুমি বুঝতে পারবা না, ঠিক আছে। গাইডলাইন সেশনটা আমিই নিব। আমি চাই যে আসলে এখানে অনেক বড় বড় প্ল্যাটফর্ম এখন ভার্সিটি কোর্স আছে, কিন্তু আমরা যেটা করবো যে একদম শূন্য থেকে, তুমি যদি এখন কোনো মতে HSC তে A+ পেয়ে আসো, ধরো কিচ্ছু না পড়ে HSC তে A+ পাচ্ছ, কিন্তু অ্যাডমিশনটা তোমাকে ওই যাত্রাতেই আসলে A+ কি চান্স পাওয়া তো অসম্ভব হয়ে যাবে, কারণ অ্যাডমিশন আর HSC পুরো ভিন্ন জগৎ, তাই না? তার জন্য আমাদের টার্গেট হলো শূন্য থেকে তোমাকে ধরে ধরে পড়ানো। তুমি কি পড়ে আসছো, তুমি যদি অনেক কিছু পড়ে আসো তাও আমাদের কিচ্ছু যায় আসে না, তুমি যদি কিছু নাও পড়ে আসো, আমরা একেবারে বেসিক থেকে শূন্য থেকে অ্যাডমিশনে একদম সব কিছু, ভাই 1.5 মাসে তোমাদের এত কিছু কমপ্লিট করিয়েছে, এখানে আরো আমরা পাচ্ছি কত, 3.5 মাস 4 মাসের মতো, মেডিকেল এক্সাম পরে আরও 1.5 মাসের মতো পাওয়া যায়, মানে 4 4.5 মাস। এর মাঝে আমরা সব কিছু তোমাকে একদম টপ নচ কোয়ালিটি তোমাদেরকে সব কিছু বানিয়ে দিব আলহামদুলিল্লাহ। এবং তোমাদের যা যে জায়গায় গ্যাপ আছে, এই যে গাইডলাইন সেশনটা না দেখো, একটা গাইডলাইন সেশন, এটা আমি নিব, তোমাদের প্রত্যেকের গ্যাপগুলো নিয়ে কাজ করবো আমরা। এখানে আমাদের অল্প স্টুডেন্ট থাকবে, কিন্তু আমরা চাই যে সবাইকে চান্স পাতে, জানতে তোমরা তোমাদের জুনিয়রদেরকে বলতে পারো যে না, এখান থেকে এরকম সার্ভিস পেয়ে আমরা চান্স পেয়েছি। ডাউট সলভিং ক্লাস হবে, ডাউট সলভিং ক্লাস হবে কি, যত ধরনের ডাউট থাকবে আমাদের আলাদা একটা ডিসকাশন গ্রুপ থাকবে, ওই গ্রুপে তোমাদের ডাউটগুলো তোমরা সব পোস্ট করবা, সেগুলো আমরা তোমাদেরকে কি করবো ক্লাসের মাধ্যমে সলভ করিয়ে দিব। ফাইনাল মডেল টেস্ট হবে, হ্যাঁ, তারপর হলো হাতে ক্যালকুলেশনের টিক্স শেখানো হবে। যেহেতু HSC তে এতদিন ক্যালকুলেটর কাজ করছে, এখন ক্যালকুলেটর নাই, তার মানে হাতে ক্যালকুলেশন কীভাবে করবা সব কিছু আলাদা ক্লাস থাকবে, প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস নেওয়া হবে। এটার কোর্স ফি হলো মাত্র 2999 টাকা। ভাইয়া এই কোর্সে ভর্তি হলে কিন্তু math second paper, first paper তো চলেই গেছে, ম্যাথ সেকেন্ড পেপারে যে আমাদের টপ 30 সিকিউ সিরিজটা আছে ওইটাও ফ্রি দিয়ে দিব। তবে তোমাদের এই কোর্সটা মাস্ট ভাইয়া, অ্যাটলিস্ট ভার্সিটি অ্যাডমিশনের কথা যারা চিন্তা করতেছো, ঢাবি রাবি যাবি চবি, এবং আলাদা রিটেনের কিন্তু ক্লাস থাকবে, সব কিছু থাকবে, তাই কেউ মিস দিও না ভাইয়া। এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট ভাইয়া, এটা হবে একটা বেস্ট। আলহামদুলিল্লাহ যারা যারা ভর্তি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তোমরা যে কোন ধরনের সার্ভিস পাবা ইনশাল্লাহ আমাদের HSC এক্সামের পর থেকে আমাদের কার্যক্রম শুরু হবে। 01314770610 এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বাকি বিস্তারিত জেনে নিয়ে ভর্তি হয়ে যাবা, ঠিক আছে? 01314770610। আবারও বলতেছি যে এইটা কিন্তু HSC এক্সাম, এই যে তোমাদের HSC এক্সাম শেষ হওয়ার পরে কিন্তু এই অফারটা থাকবে না। আলহামদুলিল্লাহ আজকে কয়েকদিন ধরে কিন্তু শিক্ষার্থীরা ভর্তি হচ্ছে বেশি, তার মানে কি ইনশাল্লাহ তোমাদের জন্য একটা ভালো কিছু অপেক্ষা করতেছে। এই হলো কথা। এবার আসে কণিকে, কণিকের মধ্যে আসবো আমরা। কণিকের মধ্যে কি হয়েছে, পরাবৃত্তের মধ্যে উপকেন্দ্র পড়বা, অক্ষ পড়বা, আদ্যিকাক্ষ এবং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, আর মাঝে মাঝে পরাবৃত্তের সমীকরণ নির্ণয় চলে আসে। আর উপবৃত্তের ক্ষেত্রে থেকে পড়বা, এখান থেকে দুইটা সিকিউ হবে, উপকেন্দ্র উৎকেন্দ্রিকতা ইয়া থেকেও বহুপদী থেকেও দুইটা সিকিউ হবে, উপকেন্দ্র উৎকেন্দ্রিকতা এবং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য পড়বা। আর এখান থেকে পড়বা কি উপকেন্দ্র উৎকেন্দ্রিকতা, দ্বিঘাক্ষের সমীকরণ এবং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, মাঝে মাঝে অধিবৃত্তের সমীকরণ পরীক্ষা দিয়ে দেয়, ঠিক আছে? এগুলা কিন্তু যেই কয়টা পয়েন্ট বলতেছে শুধু ওগুলাই পড়বা। আর আমার একটা ক্লাস আছে, ওই ক্লাসটা করলেই হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে? আর অসীম তটের সমীকরণ পড়বা। এখন আসো ভাইয়া, আমি একটু তোমাদেরকে দেখাই, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এখানে যে সিকিউগুলো রাখা হয়েছে একটু ভালো করে দেখলেই বুঝতে পারবা এখানে আমরা কোন লেভেলের সিকিউগুলো রাখছি, ঠিক আছে? একদম ওই টাইপ কোয়ালিটিরই আমরা সিকিউগুলো রাখছি, ঠিক আছে? এবার দেখো ভাইয়া আমরা কি টাইপ সিকিউ রাখছি। এখানের মধ্যে দেখো উপকেন্দ্রিক লম্বর প্রান্তবিন্দু দ্বারা স্থানাঙ্ক এবং নিয়ামক রেখা সমীকরণ নির্ণয় করো, ওই যে সেম। তারপর হলো যে দৃশ্যকল্প দুই বর্ণিত এই যে সমীকরণ নির্ণয় করো। ভাই এগুলাই ঘুরে ফিরে আসবে। আমরা আসলে আমাদের টার্গেট কি জানো, আমাদের টার্গেট হলো যে তোমাকে এখান থেকে হুবহু সিকিউ কমন দেওয়া না ভাই। আবারও বলতেছি, তোমরা অনেকে ভুল ভাবো যে ভাই হুবহু সিকিউ তো আসলো না এই 20টা সিকিউ থেকে। ভাইয়া এই 20টা সিকিউ করলে তোমার বাকি চ্যাপ্টারের বা বাকি যে মানে সবগুলো চ্যাপ্টারের মানে সকল ধরনের সিকিউ কমপ্লিট হবে। তার মানে কি তোমার এই 20টা সিকিউ তোমার পুরো কনসেপ্ট ক্লিয়ার করবে, তোমাকে এই এগুলো যদি ঘুরিয়ে ফিরিয়েও দেয় তাতেও তোমার সমস্যা হবে না। এই টাইপের তোমাকে নিশ্চয়তা রাখতে হবে। এইভাবে কনসেপ্ট ক্লিয়ার আমি করিয়েছি, কনসেপ্টগুলো ভালো মতো ক্লিয়ার করবে। এরপরে আসো ভাইয়া, এই যে কণিকের প্রকৃতি নির্ণয় করো, এবার উপকেন্দ্র দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো, কণিকটির অক্ষরেখা এবং নিয়ামক রেখা ছেদবিন্দু নির্ণয় করো। তারপরে দেখো ভাইয়া এখানের মধ্যে কি আসছে, এখানের মধ্যে আসছে কি দেখো উৎকেন্দ্রিকতা নির্ণয় করতে বলছে, এখানে এস এর উপকেন্দ্র এবং এটা হলে পি বিন্দুর স্থানাঙ্ক, বললাম না উপকেন্দ্র থেকে এই প্রশ্নটা হয়। কণিকেরটির উপকেন্দ্রিক লম্বের সমীকরণ এবং দৈর্ঘ্য নির্ণয় করো। ভাইয়া এগুলো তোমার মনে প্রশ্ন হতে পারে, ভাইয়া এগুলো কই থেকে শিখবো? ভাইয়া আমার কিন্তু ক্লাস আছে কণিকের, ভাইয়া তোমরা আমার ইউটিউব চ্যানেলে গেলেই পাবা। আর যদি বলো যে ভাইয়া রি আপলোড দিতে, আমরা সেটাও রি আপলোড দিয়ে দিব, ঠিক আছে। এরপরে আসো ভাইয়া, এখানে আসো কি বলছে, এই যে পরাবৃত্তের শীর্ষবিন্দুর স্থানাঙ্ক, এগুলা সব ক কিন্তু আলাদা ক্লাস হয়ে গেছে ভাইয়া, কয়ের ক্লাসটা আলাদা আছে ভাইয়া, ওইটা তোমরা আমাদের ইউটিউবে গেলে নিচে গেলে পেয়ে যাবা, ঠিক আছে। কয়েকটা ভিডিও, 5-6টা ভিডিও নিচে গেলে পাবা। দৃশ্যকল্প 1 হতে পরাবৃত্তটির উপকেন্দ্র এবং নিয়ামক রেখা সমীকরণ নির্ণয় করো, আর দৃশ্যকল্প 2 হতে কোন একটির উপকেন্দ্র এবং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। বুঝতে পারছো? দৃশ্যকল্প 1 হতে কি পরাবৃত্তটির উপকেন্দ্র এবং নিয়ামক রেখা সমীকরণ নির্ণয় করতে বলছে, আর দৃশ্যকল্প 2 হতে কোন একটির উপকেন্দ্র আর উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। সেম টাইপের প্রশ্ন। দেখো সেম দৃশ্যকল্প 1 থেকে উপবৃত্তের সমীকরণ বলছিলাম না, মাঝে মাঝে পরাবৃত্ত উপবৃত্ত অধিবৃত্ত সমীকরণ দিয়ে দেয়। আর দৃশ্যকল্প 2 থেকে কোন একটি নিয়ামক রেখা সমীকরণ নির্ণয় করো, পারবা, এগুলো সবই পারবা। এরপরে দেখো ভাইয়া এখান থেকেও সেম পরাবৃত্ত সমীকরণ দিয়ে দিচ্ছে। এই যে বললাম না অসীম তটের সমীকরণ, অসীম তট রেখার সমীকরণটা তোমাকে কি হয় বলো তো ভাইয়া, মাঝে মাঝে হঠাৎ হঠাৎ করে তোমরা দেখবা যে অসীম তট রেখার সমীকরণ তোমাদেরকে দিয়ে দিচ্ছে। এই যে সিকিউগুলো দিলাম না, এগুলো কিন্তু তোমার পুরো চ্যাপ্টারের সকল ধরনের সিকিউকে 100% কভার করতেছে। তার মানে এই সিকিউগুলো ভালো মতো যখন আমার ক্লাসটা করে বুঝে বুঝে করতে পারবা, আমার ক্লাসে একটা ক্ষতি একটু ঝামেলা হয়েছে, ওই ক্ষয়ের কারেকশনটা আমি নিজেই দিয়ে দিব কমেন্ট বক্সে। তো এই ছাড়া তোমরা আশা করি যে ঝামেলা হয়েছে কেন আমি ওনার শর্ত না দেখেই একটা সলভ করছিলাম। তো আশা করি যে এই ছাড়া তোমরা যদি আমার ক্লাসটা করো ইনশাল্লাহ একটা ভালো একটা আউটপুট আসবে। মাত্র 1 ঘন্টা 40 মিনিট না 35 মিনিট একটা ক্লাস, 1 ঘন্টা। ওকে, এবার আসো আরেকটা, এবার আসো বিপরীত ত্রিকোণমিতি। বিপরীত ত্রিকোণমিতি যাওয়ার আগে একটা কথা বলি, স্থিতিবিদ্যা এবং গতিবিদ্যার কোনো সাজেশন এখানে দেওয়া নাই, কিন্তু তোমরা যদি চাও ভাইয়া আমি একটা পিডিএফ বানাবো স্থিতিবিদ্যা গতিবিদ্যার কোন ম্যাথগুলো ম্যাথের সলভ সহ, কোন ম্যাথগুলো এবং ম্যাথের সলভ সহ আমি একটা পিডিএফ দিয়ে দিব। আর তোমরা যদি চাও না ভাইয়া স্থিতিবিদ্যা গতিবিদ্যার উপরে একটা ক্লাস দেন, তাহলে কমেন্টে জানাও তোমরা পিডিএফ চাও নাকি ইয়া চাও, ক্লাস চাও স্থিতিবিদ্যা গতিবিদ্যার উপরে এরকম সাজেশনগুলা শুধু ম্যাথ, কারণ ভাই স্থিতিবিদ্যা গতিবিদ্যা হুবহু ম্যাথ তুলে দেয়, কোনো পেঁচায় না। তার মানে তোমাকে বইয়ের ম্যাথগুলো শেখা লাগবে, ধরো 30টা 40টা। আমি কখনো সাজেস্ট করিনি স্থিতিবিদ্যা গতিবিদ্যা পড়তে ভাইয়া, একেবারে ম্যাথগুলো খুব মুখস্থ টাইপ ম্যাথ হয়ে যায়, মানে এটা মানে আগে থেকে প্র্যাকটিস না থাকলে একদিনের জীবনে কেউ কভার করতে পারবে না। তাই যারা নতুন এই যে এখন পড়াশোনা করবে তোমরা মোটেও ওইটার ধারে কাছেও যাবা না, ঠিক আছে, এগুলা পড়ো। আর স্থিতিবিদ্যা গতিবিদ্যা যারা আগে পড়ছো তোমরা কমেন্টে জানাতে পারো। এবার আসো ভাইয়া বিপরীত ত্রিকোণমিতির ক্ষেত্রে, এখান থেকে দেখো একটা সূত্র tan inverse x plus tan inverse y সূত্র হলো tan inverse x plus y divided by 1 minus x y।
আর tan inverse x minus tan inverse y সূত্র হলো tan inverse x minus y divided by one plus x y। Two tan inverse এক্সের তিনটা সূত্র, tan inverse two x by one minus x square, sine inverse two x by one plus x square, cos inverse one minus x square by one plus x square। বিপরীত বৃত্তীয় ফাংশন এটা হলো কি, ওই যে আমরা শিখছিলাম না, সরি আমরা শিখছিলাম না তোমার ওই যে sine, cos inverse, tan, cot inverse 1/√3 এরকম টাইপ, এগুলো হলো বিপরীত বৃত্তীয় ফাংশন। ওই যে ত্রিভুজ অঙ্কন করে আমরা বারবার ফিরে আসতেছি, এই টাইপের বিপরীত বৃত্তীয় ফাংশন দিয়ে তোমাকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন করে, কত মাস দেয় দেয় কত কিন্তু এই সূত্রে অ্যাপ্লাই করার আগে এগুলা কিন্তু বানাই নিয়ে আসা লাগে, মনে আছে তো? ওই যে ত্রিভুজ অঙ্কন করে আমরা কি করে অন্যান্য ফাংশনে কি করে বলতো ট্রান্সফার হই, সমাধান নির্ণয় করা মাস্ট আসবে গতে, কোনো কথা নাই, এটাই গয়ের প্রশ্ন। তাহলে আসো বিপরীত ত্রিকোণমিতি আসি আমরা, বিপরীত ত্রিকোণমিতিতে দেখি আমাদের আসলে ওকে, এই যে দেখো ক্ষয় নাম্বারটা কি বলছে দেখো, এখানে উদ্দীপকের ওয়ান হতে দেখাও যে এরকম একটা জিনিস, এই যে এটা x square plus y square equal to one, ক্লাসে সব করিয়ে দিছে ভাইয়া, কট ইনভার্স হাফ, তারপর হলো যে সমাধান নির্ণয় করো। আমি ক্লাসে এগুলো সব ক্লাসটা দেখলেই বুঝতে পারবা, বিপরীত ত্রিকোণমিতির ক্লাসটা দেখলেই তোমরা পেয়ে যাবা, ইউটিউবে আসছে ইনশাল্লাহ, আবার রি আপলোড দিব দরকার হয়। দেখাও যে এরকম এরকম এটা একটা প্রুফ আসছে তোমার পরীক্ষায়, পি ইকুয়াল টু এটা হলে আর ইকুয়াল টু এটা হলে এ বি সি, একই টাইপের প্রশ্ন, এইরকম ব্যবধির হলে সমাধান নির্ণয় করা, একই টাইপের প্রশ্ন সেম ভাইয়া। এখানে সমাধান নির্ণয় করতে বলছে, প্রমাণ করো যে x plus y plus z equal to x y z, এটা হলো কিসের সূত্র বলো তো ভাইয়া? এটা হলো কি ওই যে আমাদের টু টেন ইনভার্স এক্স এর তিনটা সূত্র আছে, tan inverse two x by one minus x square, sine inverse two x by one plus x square, cos inverse one minus x square by one plus x square. এরপরে এই যে এই টাইপের x square plus y square equal to 1/4, এগুলা একই টাইপের প্রশ্ন, ফাংশন অফ এক্স প্লাস, হ্যাঁ এই যে দেখো এই যে একই টাইপের প্রশ্ন ঘুরে ফিরে কিন্তু তোমার একই জিনিস আসছে। ওকে, এই হলো ওভারঅল আমাদের কি বলতো, এই হলো ওভারঅল আমাদের পড়াশোনা। তো যারা যারা আমাদের এই ক্লাসটা তোমরা স্থিতিবিদ্যা গতিবিদ্যা কীভাবে চাও কমেন্টে জানাও। আর অবশ্যই অবশ্যই তোমাদেরকে একটা জিনিস অ্যানাউন্সমেন্ট দেয়, আর একটা জিনিস সেটা হলো যে মেডিকেলে আমাদের সম্পূর্ণ কার্যক্রম ফ্রিতে থাকবে এবং ইঞ্জিনিয়ারিংয়ের কিন্তু আমাদের ম্যাথটাও ফ্রিতে থাকবে। তার মানে কি তোমরা মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিংও ফ্রি সার্ভিস পাচ্ছ, শুধু ভার্সিটির ব্যাচটা আমাদের পেইড থাকবে। তো আমাদের ফ্রি কার্যক্রমে যুক্ত হলে কমেন্টে দেওয়া যে প্রথম গ্রুপটা আছে আমাদের, তোমাদের HSC 25 একটা গ্রুপ খোলা আছে, ওইখানে আমাদের সকল ফ্রি কার্যক্রম চলবে এবং মেসনের পেজ থেকে ফ্রি কার্যক্রমের লাইভ ক্লাসগুলো হবে। তো সবাই যুক্ত হয়ে যাবে আমাদের অ্যাডমিশন জার্নি, এক নতুন জার্নি। এখানে আমরা তোমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিতে সদা প্রস্তুত। ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।